বিসমিল্লাহির রহমানির রহিম। শম্ভূগঞ্জ ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নিরাপদ সড়কের জন্য চাই দক্ষ চালক, এই স্লোগানকে সামনে রেখে দীর্ঘ ছয় বছর যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আমরা আমাদের শম্ভূগঞ্জ ড্রাইভিং স্কুল প্রতিষ্ঠা করেছি বা সুনামের সাথে কার্যক্রম পরিচালনা করে আসছি। আমরা কি ধরনের কার্যক্রম পরিচালনা করি তা একটি ছোট ভিডিও আকারে ধারণ করে আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো চলুন শুরু করা যাক। আমরা ড্রাইভিং শেখার পাশাপাশি বিভিন্ন চাকরি এবং দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইন, ইভেন রাস্তায় গাড়ি কিভাবে চালাইতে হয়, গাড়ির সম্বন্ধে ইঞ্জিন মেকানিজম সম্বন্ধে প্রাথমিক ধারণা প্রদান করি। আমরা আমাদের এখানে একটা ছাত্রকে সর্বোচ্চ গুরুত্ব দেই, আন্তরিকতার সাথে ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান করি। আমাদের বিভিন্ন ধরনের কোর্স আছে, যেমন একটি কোর্স আছে শর্ট কোর্স, পনেরো দিন থেকে এক মাস। অনেক মানুষ হচ্ছে বিদেশে যেতে চায়, যে কম সময় থাকে, পনেরো থেকে এক মাসের ভিতরে আমরা চেষ্টা করি এই সার্ভিসটা দেওয়ার জন্য। একবার বা দুইবার, এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা এমন সময় দিয়ে বিদেশগামীদের জন্য আমরা কোর্স পরিচালনা করি। এবং আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যদি কেউ দূর থেকে আসেন আমাদের এখানে থেকে খেয়ে ড্রাইভিং শিখতে পারবেন।
আমি আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে। আমাদের এখানে ইতিমধ্যে দুইটা প্রজেক্ট থেকে গারো বা বিভিন্ন উপজাতির ছেলে মেয়েরা এসে আমাদের এখানে শিখছে, ছেলেরা বিশেষ করে। ওই হালুয়াঘাট থেকে বিভিন্ন প্রজেক্টের যারা দুস্থ, গরিব, মেধাবী, বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টি করার জন্য একটা প্রজেক্টের লোক আমাদের এখানে থাকা খাওয়া করে শিখছে এবং লাইসেন্সের জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি। তো আরেকটা ব্যাপারে অনেক মানুষই জানতে চায়, সেটা হলো ড্রাইভিং শিখতে কতদিন সময় লাগে। আসলে ড্রাইভিং শিখতে কতদিন সময় লাগে এটা নির্দিষ্ট করে বলা যাবে না, কারণ ড্রাইভিং একটা চলমান প্রক্রিয়া। এখানে আপনি যত বেশি সময় দিবেন আপনার হাত তত বেশি ক্লিয়ার হবে, আপনার অভিজ্ঞতা বাড়বে। আর শুধু যে আপনি সোজা রাস্তায় যাবেন, যানজট মুক্ত সারা রাস্তায় যাবেন, ব্যাপারটা এরকম না। আপনাকে গাড়ি চালানো শিখতে হলে জাম ভাঙতে হবে, বিভিন্ন ধরনের জ্যাম থাকে রাস্তায়, ভিড় থাকে, পিচ্ছিল রাস্তা থাকে, বৃষ্টি থাকে, বৃষ্টির মাঝে গাড়ি চালাইতে হয়। এই ধরনের বিষয়গুলো আমরা খুব দ্রুত আন্তরিকতার সাথে চেষ্টা করি শেখানোর জন্য। আমরা মূলত দেড় থেকে দুই মাসের ভিতরেই হাত ক্লিয়ার করে দিই এবং চেষ্টা করি শেখানোর জন্য। ইভেন আমরা আপনাকে পার্কিং শেখাবো। গাড়ি চালানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো পার্কিং করা। আপনি রাস্তায় চলতেছেন, গাড়িটা নিয়ে প্লেস করবেন, পার্কিংটা কিভাবে করবেন, এই বিষয়ে আমরা খুবই জোর দিই। আপনার ছোট জায়গার মাঝে গাড়ি পার্কিং করতে হয়। পার্কিং এর উপরে আমাদের স্পেশাল ভাবে চার থেকে পাঁচটা ক্লাস থাকে। আমরা মূলত চল্লিশ বা পঁয়তাল্লিশটা ক্লাস নেই, এর মাঝে পার্কিং বিষয়ে চার থেকে পাঁচ দিন ক্লাস নেই এবং থিওরিক্যাল বিষয় এবং ট্রাফিক চিহ্নর বিষয়ে প্রতি শুক্রবার করে ক্লাস নেই। কেউ যদি আন্তরিকভাবে শিখতে চায়, আমাদের মাধ্যমে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আন্তরিকতার সাথে শিখাইতে। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এখানে সুন্দর পরিবেশে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমরা কম টাকার ভিতরে থাকা খাওয়ার একটা সুন্দর ব্যবস্থা করি। কেউ ইচ্ছে করলে দূর থেকে এসে আমাদের এখানে থাকা খাওয়া করে শিখতে পারে। নিবেন আমাদের এখানে, আমাদেরটা তো হলো ময়মনসিংহ সদরে, সিটির ভিতরে আমাদের লোকেশন। আপনার বিভিন্ন উপজেলা থেকে, যেমন ফুলপুর আছে, মুক্তাগাছা আছে, নান্দাইল আছে, হালুয়াঘাট আছে, এইসব এলাকার অনেক মানুষ আমাদের এখান থেকে থাকা খাওয়া করে ইতিমধ্যেই প্রশিক্ষণ গ্রহণ করেছে। আর আপনারা স্ক্রিনে যে বর্তমান সিনারিটা দেখছেন, আমরা কিভাবে একটা চাকা খুলতে হয় এবং গাড়ি চালকের প্রধান সমস্যা হলো রাস্তায় ছোটখাটো সমস্যার মাঝে একটা সমস্যা হলো চাকা ফুটে যায় বা চাকা ফেটে যায়। চাকা ফেটে গেলে কিভাবে খুব দ্রুত ইজি প্রক্রিয়ার মাধ্যমে চাকাটা চেঞ্জ করতে হয়। যেমন আপনি সোজা রাস্তায় যাইতেছেন, হঠাৎ করে আপনার চাকা ফেটে গেল, তখন আপনার করণীয় কি, কিভাবে মাথা ঠান্ডা রেখে খুব দ্রুত একটা লোড গাড়ি চাকা ফেটে যেতে পারে, কিভাবে আপনি ইজি ভাবে পরিশ্রম কম কম করে চাকাটা পরিবর্তন করতে পারেন, এই বিষয়ে কিন্তু আমরা একটা প্রশিক্ষণ নিই। সকল ছাত্রছাত্রীদেরকে আমরা এটা শেখাই। আরেকটা বিষয় আমার কাছে খুব বেশি মানুষে জানতে চাই, বা এটা একটা সাধারণ প্রশ্ন, যে ড্রাইভিং শিখতে কত টাকা লাগে। আসলে ড্রাইভিং শিখতে কত টাকা লাগে এই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দেওয়া সম্ভব না। কারণ ড্রাইভিং শিখতে কত টাকা লাগে এটা আপনার গাড়িটা কত কিলোমিটার চললো, আপনি কতক্ষণ চালালেন, এটার উপর নির্ভর করে। বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং তেলের দাম, গ্যাসের দাম এবং বিভিন্ন আনুষঙ্গিক খরচ বৃদ্ধি পাওয়ার কারণে আমরা প্রথম অবস্থায় ছয় হাজার টাকা নিয়ে একটা মানুষকে শিখাইতাম। এবং এখানে একটা মজার ব্যাপার হলো, আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, যখন আমি ড্রাইভিং প্রশিক্ষণটা শুরু করি দুই হাজার সতেরো সালের প্রথম দিকে, তখন আমি নিজে বিআরটিসি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে প্রশিক্ষণ গ্রহণ করি। গ্রহণ করার পর দুই তিন মাস বা চার পাঁচ মাস আমি গাড়ি চালাই নাই। না চালানোতে যখন আমি ড্রাইভিং স্কুলটা প্রতিষ্ঠা করি, গাড়ি কিনি, গাড়িটা যে নিয়ে আসছি আমি একটা ড্রাইভারের মাধ্যমে, আমি সাহস পাই না গাড়িটা নিয়ে আরেক জায়গায় যায় রাখতে। তো তখন আমার মনের মধ্যে প্রশ্ন হলো, তাহলে আমি কি শিখলাম?
আসলে গাড়ি চালাইতে চালাইতে যদি বসে থাকা যায়, অনেকদিন হাত বসে থাকে, তখন আপনার হাতটা ক্লিয়ার থাকে না। আমাদের কাছে আপনি পরবর্তীতে যদি সার্ভিস চান যে আপনি আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিলেন, আপনি এক দুই মাস তিন মাস বেকার বসে রইলেন, কোনো কাজকর্ম করলেন না বা গাড়ির সাথে সম্পৃক্ত থাকলেন না, এখন আপনি ইন্টারভিউ দিবেন বা গাড়ি চালানোর জন্য চাকরি করবেন, সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের কাছে আসলে আমরা আবার আপনাকে দুই চার পাঁচটা ক্লাস করায় দিব। আর টাকাটা মূলত নির্ভর করে গাড়ি চালানোর উপরে। তবে বর্তমানে আমরা এবং বিভিন্ন পার্টসের দাম বাড়াতে গ্যারেজে একটা গাড়ি নিয়ে গেলে দুই চার পাঁচ হাজার টাকার নিচে কোনো অবস্থাতে আসা যায় না। আমরা চেষ্টা করি দশ হাজার টাকা নিতে। দশ হাজার টাকার ভিতরে টোটাল কন্ট্রাক্টটা করি, যতদিনই সময় লাগে আমরা চেষ্টা করি দশ হাজার টাকার ভিতরে কাজটা সম্পূর্ণ করে দিতে। এবং আমরা আমাদের যে প্রশিক্ষণ আছে মাঠে প্রথমে দুই থেকে চার দিন পাঁচ দিন মাঠে আপনার প্রশিক্ষণ নিই। প্রশিক্ষণ নেওয়ার ফলে কি হয়, মাঠে একটা লোকের প্রথম স্টার্ট বন্ধ হয়ে যায়, অনেকবার স্টার্ট বন্ধ হয়, ক্লাসগুলো মিলাইতে এবং গিয়ার ফালতে অনেক সমস্যা হয়, যার জন্য স্টার্ট বন্ধ হয়ে যায়। দুই চার পাঁচ দিন মাঠে চালানোর পরে আর স্টার্টটা বন্ধ হয় না, তখন আমরা রাস্তায় নিই। আর আমরা শুরু করি সকাল ছয়টা দশ মিনিট থেকে আমরা শুরু করি। দুই চার পাঁচ জন দশ জন লোক থাকে, সেই ক্ষেত্রে নয়টা দশটা পর্যন্ত আমরা ক্লাস নিই। এবং সকালে নিলে সুবিধা হয় কি, বিভিন্ন অটো টোটো থাকে, রিক্সা থাকে, ওইগুলা কম থাকে, দশটার পরে রাস্তা বিজি হয়ে যায়। প্রথম অবস্থায় আমরা এইভাবে শুরু করি। পরবর্তীতে যখন হাত ক্লিয়ার হয় তখন তো জামের মাঝে যাবে, ঢাকা যাবে, নেত্রকোনা যাবে, যেখানেই যাক যাইতে পারে। এবং আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, আমরা বিভিন্ন সময় ছাত্রদের মাঝে এই বিষয়গুলো আলোচনা করি যে কোন জায়গায় অবশ্যই হর্ন বাজানো নিষেধ। এটা একটা ট্রাফিক চিহ্ন বলিত, ট্রাফিকের যে চিহ্ন আছে ওই চিহ্নের মাঝে একটা প্রশ্ন আছে, কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হবে। এটার উত্তর হলো অন্ধবাকে। কোন জায়গায় হর্ন বাজাতে হয়, কোন জায়গায় হর্ন বাজানো যাবে না, কোন জায়গায় বাজাইতে হবে, কোন আইন অমান্য করলে কত টাকা জরিমানা, এসব বিষয়ে আমরা একটি প্রাথমিক ধারণা প্রদান করি। আশা করি আমাদের প্রতিষ্ঠানটা ঘুরে দেখে গেলে এবং সাক্ষাতে কথাবার্তা বললে আমাদের কাছে সহজেই একজন মানুষ ড্রাইভিং শিখতে পারে। আরেকটা মজার ব্যাপার হলো, অনেক মানুষ আছে দশ হাজার টাকা দিয়ে শিখতে চায় না, তার শখে শিখবে। গাড়ি চালানো কিন্তু সকলের একটা শখ, আর আমি মনে করি শখের চাইতে এটা একটা আলাদা স্কিল। এই জিনিসটা জানা থাকলে আপনি নিজেকে স্মার্ট ভাবে উপস্থাপন করা যায় যে আমি গাড়ি চালাইতে পারি। তাদের জন্য, যারা টুকিটাকি ভাবে শিখতে চায় তাদের জন্য আমাদের কাছে বিশেষ সুযোগ আছে। অল্প টাকার মাঝে আমরা শিখিয়ে দিতে চেষ্টা করি। তো আশা করি আমাদের প্রতিষ্ঠান যদি আপনি এসে ঘুরে দেখে যান ভালো লাগবে। এবং আমরা আরেকটা বিশেষ ভাবে বলতে চাই, অটো এবং ম্যানুয়াল গিয়ার দিয়ে, মানে আমাদের দুইটা গাড়ি, একটা অটো আর একটা ম্যানুয়াল, দুইটা গাড়ি আমরা চালানো শেখাই। এবং যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং সকলকেই যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমাদের প্রতিষ্ঠানে সকলকে আন্তরিকভাবে ঘুরে দেখার জন্য দাওয়াত থাকবে। আসবেন, কথাবার্তা বললে হয়তো আরো শর্ত শিথিল হবে এবং চেষ্টা করব আন্তরিকতার সাথে শেখানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।